তরকারি দিয়ে এদিকে ভাত দিয়ে আবার হয়ে যায় তাড়াতাড়ি।
বসে পড়েছি। আর বাবা হচ্ছে সকালবেলা মাছ এত সুন্দর হয়ে গেছে পুরো, দেখছো কি বিদ্যুৎ চমকাচ্ছে।
कागज के दो पंख।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sampa with prasenjit. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো গতকাল রাতে তো বাপের বাড়িতে এসেছি, তোমরা আগের ভিডিওতে দেখেইছো। আর আজকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল বলতে এই 6টা 10 মতো বাজে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। যদিও ভিডিওটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেছে, সকালবেলা কিন্তু অনেকটাই কাজকর্ম করেছি, তারপরে ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকের দিনটা কিন্তু বেশ মেঘলা মেঘলা, কিন্তু গরম একই রকম সকাল থেকে। আর এদিকে দেখো বাবা নিয়ে এসেছে সকালবেলা গুঁড়া মাছ, মানে অনেক ধরনের একসাথে মাছ, তো অনেক টাইপেরই এখানে মাছ আছে, সব মাছের কিন্তু আমি একদমই নাম জানি না। আর আমার কিন্তু গুঁড়া মাছ খেতে, মানে ছোটো ছোটো মাছ খেতে আমার বেশ ভালো লাগে, তো বাবা পেলে এটা কিন্তু আনবেই। আর এছাড়া আমাদের বাড়িতে এই মাছটা সবাই বেশ ভালো পছন্দ করে। আর জানো তো আজকে ভেবেছিলাম যে একটু লেট করে ঘুম থেকে উঠবো, কিন্তু ওই যে সকাল সকাল ঘুম ভেঙে যাওয়ার অভ্যেস, সকালে আজকেও ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভেঙে যাওয়াতে যা গরম পড়েছে, শুয়ে থাকতে ইচ্ছে করছিল না, তাই উঠে পড়েছি। আর এদিকে দেখো আমাদের বাড়ির কত পায়রা, যখনই বাড়িতে আসি মনে হয় কি আরও পায়রা অনেক মানে বেড়ে গেছে, কিন্তু মা বলছিল অনেক পায়রাই নাকি এখন মারা যাচ্ছে, জানি না কেন। আর এখানে দেখো তাও কত পায়রা আছে। আর একসাথে দেখো এখন সবগুলো ঝাঁক বেঁধে একসাথে এসেছে, কারণ ওই যে কাকু খাবার দিচ্ছে, এখন ছোলা খেতে দিচ্ছে। আর এটা কিন্তু প্রতিদিন সকালবেলা কাকুর রুটিন, প্রতিদিনই কাকু এভাবে খেতে দেয়। আর সব পায়রাগুলো যখন একবারে আসে না, দেখতে এত ভালো লাগে। আবার যখন একবারে সবগুলো উড়ে যায় তখনও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো তোমাদের কার কার বাড়িতে পায়রা আছে আমাকে জানিও তো।
ছাড়ি লাগবে লবণ দিতে ফেলে।
ঘুম থেকে উঠে ব্রাশ করছি এখন, না তার আগে হচ্ছে ঘর টর ঝাড় দিয়েছিলাম, এখন ব্রাশ করছি, তারপরে যাব স্নান করতে। কারণ যা গরম পড়েছে, ঘর ঝাড় দিতে দিতে পুরো একদম ঘেমে স্নান হয়ে গেছি। তবে আজকে একটু রোদটা কম আছে, এখনও পর্যন্ত কম, একটু পরেই উঠে পড়বে। বাড়ি এসে দেখি 3 মাস পর কত কিছু চেঞ্জ। এই যে দেখো, এই যে উপরে টিনের শেড, এটা কিন্তু ছিল না, বাড়িতে এসে দেখছি এখন। তারপরে এই যে এই পাশের এই গাছটাও কত বড় হয়ে গেছে, কাঁঠাল গাছটা।
নারকেল গাছটা লাগাইছে, নারকেল গাছে কি করছিলাম ছাগলে খায়।
হ্যাঁ, ওখানে একটা নারকেল গাছ দেখলাম নিচে, ওই যে ফুল গাছের পাশে।
এত মোটা হয়েছে Sampa গোড়াটা।
নারকেল গাছের।
না।
স্নান করে এসে বসে পড়েছি এখন কিছু খেতে। আর দেখো বাবাও বিস্কিট খাচ্ছে, মাও বিস্কিট খাচ্ছে, আমিও কিন্তু বিস্কিটই খাচ্ছি। তো গতকালকে আসার সময় ট্রেনে করে তখন মামুনি তিনটে বিস্কিট দিয়ে দিয়েছিল আমাকে ট্রেনে খাওয়ার জন্য, কিন্তু যা গরম ছিল ওই আর ব্যাগ থেকে বের করে খেতে ইচ্ছে করছিল না। তাই এই যে এখনই ব্যাগ থেকে বের করে নিলাম। দেখো প্লাস্টিকের ক্যারি ব্যাগে মানে বিস্কিটটা দিয়েছিল মামুনি, তো তিনটেই দিয়েছিল, তাই মা বাবাকে দিলাম আর একটা আমি হচ্ছে খেয়ে নিচ্ছি এখন বিস্কিটটা, আর একটু হচ্ছে নরমও হয়ে গিয়েছিল।
তো বন্ধুরা ঘরে এত গরম, তাই আমি এই যে বাইরে এসে বসে পড়েছি। আর বাবা হচ্ছে সকালবেলা মাছ নিয়ে এসেছে, তোমরা তো দেখেইছো। আর তার সাথে নিয়ে এসেছে এই যে এই শাকগুলো, এই যে দেখো এই শাকগুলো, এটাকে কী শাক বলে, ডাঁটার শাক নাকি খুড়িয়া শাক নাকি আমি ঠিক জানি না নাম। মা বললো শাকটা বেছে নিতে। আর আমার তো সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান হয়ে যাওয়ার পরে এখন আবার গরমে স্নান হয়ে যাচ্ছি, তো সেই জন্য শাকগুলো নিয়ে বসেছি এখন। এখানেই ছাড়িয়ে নিই। আর এখানে বাইরে না তাও একটু সুন্দর সুন্দর হাওয়া হচ্ছে, আর আজকে কিন্তু রোদ ওঠেনি বললাম যে, এই জন্য একটু আরাম। তো বন্ধুরা আমি হচ্ছে সকালবেলা না ওই 1 ঘন্টা আগে বসেছিলাম সবজি কাটতে। তারপর মা আমাকে রান্না করার দায়িত্ব দিয়ে দিল যে এখন দেখো রান্না করছি। তো সমস্ত সবজি কাটতে কাটতে তো দেরি হয়ে গেছে, তো রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 10:40 মতো। শাক রান্না করেছি, আর এদিকে দেখো মাছ ভেজেছি, আর ভাইয়ের জন্য মাছ ভাজার তেল রাখছি। ও হচ্ছে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে। এই যে দেখো মাছ ভাজা। তো আর এখন বসাবো হচ্ছে কচুর তরকারি, তো ভাইয়ের জন্য মাছগুলো তুলে রাখছি।
সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে দেখো এখন আমি চলে এসেছি আমার ঘরে, আর একদম এসি চালিয়ে দেখো শুয়ে আছি। এতটাই গরম লাগছে মানে বাইরে একদমই যেতে ইচ্ছে করছে না। আর মাকে বলছিলাম যে তুমি হচ্ছে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে দিও। আর ওই যে বাবার বাড়িতে এসেছি, কোনো কাজ করতে ইচ্ছে করে না, সব কাজই কেমন জানি আলসামি লাগে। আর এদিকে দেখো মা হচ্ছে গতকালকে আমাদের বাড়িতে একটা ছোট অনুষ্ঠান হয়েছিল, তো সেখানে অনেক বাসন কোসন বের করতে হয়েছে, তো সেগুলোই এখন গুছিয়ে রাখছে।
রান্না বান্না করে তো ঘরে ঢুকেছিলাম, তোমাদের বললাম। আর এত গরম, এসি চালিয়ে ঘরেই ছিলাম, ঘর থেকে ভাবছিলাম বেরোবোই না আর।
কিন্তু একটু পরেই দেখি এই যে দেখো বাইরের ওয়েদার এত সুন্দর হয়ে গেছে, পুরো মেঘ আকাশে জুড়ে। একটু আগে তো আরও বেশি মেঘ ছিল, মেঘটা অনেকটাই চলে গেছে, মানে হাওয়ার জন্য কেটে গেছে। আর তার সাথে এত হাওয়া দিচ্ছে, দেখো চুল টুল উড়ে পুরো একদম ভূত হয়ে যাচ্ছে। মানে এত সুন্দর ওয়েদার, এত ভালো লাগছে, মানে সেকেন্ডের মধ্যেই এত গরম কিভাবে ঠান্ডা হয়ে গেল সব। ভাবো তো প্রকৃতির কি, মানে কি করতে না পারে প্রকৃতি, হঠাৎ হঠাৎ করে মানে এক সেকেন্ডের মধ্যেই সব পরিবর্তন করে দিতে পারে। এখনই বৃষ্টি, এখনই রোদ, এখনই গরম। এত ভালো লাগছে, ইচ্ছে করছে না যে এখন নিচে যাই। আর এইদিকে দেখো আমাদের এই ফুল গাছটাকে এত সুন্দর লাগছে, এই যে দেখো, এটাকে তারা গাঁদা বলে হয়তো, তারা গাঁদা। এই যে দেখো কি সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, কি আরাম। জানি না সবার মানে সব জায়গাতে কি জোরে মেঘও ডাকছে, সব জায়গাতে এরকম ওয়েদার কিনা, মানে সবাই কিন্তু গরমে কষ্ট পাচ্ছে। আমি যাদের যাদের ভিডিও দেখছি সবার এক কথা, শুধু গরম গরম গরম। এই একটুখানি মানে আর ওয়েদার এরকম যদি সব জায়গাতে দেয় না, সবাই একদম ঠান্ডা হয়ে যাবে, সেই মজাদার ওয়েদার।
इसके दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना
এই কয়েকদিনের গরমে সবাই একদম পাগল হয়ে যাচ্ছিলো, আর আমারও তো প্রায় সেই রকমই অবস্থা। আর এত সুন্দর হাওয়া পেয়ে মানে কি করব না করব বুঝতে পারছি না, পুরো নাচানাচি করতে শুরু করে দিয়েছি। ছাদে এসে গান করছি, নাচ করছি।
মনটা রে।
সেই মজা লাগছে, কি সুন্দর হাওয়া। ছাদ থেকে নেমে এসে খাওয়া দাওয়া করলাম, আর তার মধ্যে একটু বৃষ্টি হয়েছে, মানে ঠিকঠাক মতন মাটিটাও ভেজেনি। আর এদিকে দেখো এখন কিন্তু সব কিছু একদম শান্ত চুপচাপ হয়ে গেছে। দেখো একটা গাছের পাতাও নড়ে না, কিন্তু আকাশে এখনও প্রচুর মেঘ করে আছে। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে, জানি না বৃষ্টি হবে কি না। বৃষ্টি হলে এখন একটু খুবই ভালো হতো।
এখন বিকেল 4:30 মতো বাজে, বাইরে বেশ সুন্দর হাওয়া হচ্ছে। তো মা এসেছে ব্যালকনিতে, আমাকে বললো যে বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছে, বাইরে আয়। তো বাইরে চলে এসেছি, আর এসে দেখো মাকে একটু ভিডিওতে নিয়েছি। তো মা বলছে আমাকে ক্যামেরাতে নিস না, আমাকে একদমই দেখতে ভালো লাগে না। তো মায়ের শরীরটা একদম ভালো না।
আমার শরীরটা তো খারাপ, তোরা দুটো বুঝিস।
শরীর খারাপ, ডাক্তারের কাছে যেতে বলে তো ডাক্তারের কাছেও যাবা না, আবার ডাক্তারের কাছে গেলে পরে কি হয়েছে সেটা বলতে পারো না।
গেলাম না
স্কিনগুলো কেমন, স্কিনগুলো দেখো কেমন হলুদ হলুদ মনে হচ্ছে।
কেন? এগুলো কেমন কদিন ধরে কিচ্ছু দি না।
মায়ের চোখ মুখের অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে মায়ের খুবই শরীরটা খারাপ, আর যার জন্য সকালবেলা মাও রান্না করেনি, আমাকে বলল রান্না করতে। আর এদিকে দেখো ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা ঠাম্মা আর বনু আসছে। এদিকে দেখো বড় বনু আর ঠাম্মার কোলে আছে ছোট বনু। তো আমিও আবার ইশারা করলাম একটু হাত দিয়ে যে ঠাম্মা আসো, ওরা কিন্তু রাস্তার সামনে দাঁড়িয়েছিল, ঠাম্মার বাড়ি একদম পাশেই। আর ওই দেখো সামনে বাবাও দাঁড়িয়ে আছে। আর এখন সবাই মিলে চলে এসেছি ছাদে, কাকিমণি, মা, ঠাম্মা, বনুরা সবাই চলে এসেছি ছাদে।
দেখছো কি বিদ্যুৎ চমকাচ্ছে। আমি ভিডিও করি, ভিডিও। কিরে বনু, তুই দেখছিস এখানে? দেখছিস এখানে? ক্যামেরাতে দেখছিস? ক্যামেরাতে দেখছিস? ওরা কেমন যে সবসময় দুঃখ দুঃখ হয়ে থাকে।
সবাই মিলে ছাদে বেশ অনেকক্ষণ ছিলাম, গল্প করলাম। তারপর সন্ধে হয়ে গিয়েছিল, ঠাম্মাও চলে গেছে বাড়িতে। আর এখন চলে এসেছি নিচে। তো মা আগে থেকে ভিজিয়ে রেখেছিল ছোলা, তো আমাকে বললো ছোলাগুলো একটু পেঁয়াজ দিয়ে ভেজে দিতে, বাবাকে, ভাইকে, ওদেরকে সবাইকে দিয়ে আসতে। আর বাইরে বেশ সুন্দর দেখো এখন আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, যদিও দেখা যাচ্ছে না। তো আমি এদিকে দেখো এখন এটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে বলেছিলাম মাকে ঘুগনি রান্না করতে, পরে মা বললো যে না ছোলা অল্প ভিজিয়েছি, এটা হচ্ছে ভেজেই খেয়ে নে মুড়ি দিয়ে। আর এদিকে দেখো মাকে আমি একটু বললাম লবণটা টেস্ট করতে, কিন্তু মা খেলো না। মা বলছে আমার একদম কিছু খেতে ইচ্ছা করছে না, তুই খা, তুই দেখ। এই সবসময় মা এরকমটাই করে।
লবণটা দেখি, হলুদ কম হয়েছে। দেখা যায় দুইটা আলো জ্বলে আর না হলে চলবে, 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 চলবে।
সবাইকে দিয়ে নিজেও বসে পড়লাম ঘুগনি নিয়ে। এই যে দেখো ঘুগনি আর মুড়ি, তো এটাই আজকে সন্ধ্যেবেলার খাওয়ার। বাবাকে ভাইকে দিয়ে দিয়েছি। মা খাবা না তুমি?
আমার আবার ফোন করলে আমার বিরক্ত লাগে।
মুড়িটা ড্যাম হয়ে যাবে তো।
10 মিনিট কথা আমি 10 মিনিট চুপচাপ থাকবো, আমার ভালো লাগে।
মার শরীর ভালো না, নিজে নিজেই বক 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 করছে। তো চলো আমি ঘুগনি মুড়ি খেতে থাকি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে ভিডিওটা সেটা কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা সবাইকে।